প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাটের নতুন আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা মাইনিং প্রজেক্টে কাজ করতে চান, অনলাইন থেকে ইনকাম করতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বিভিন্ন আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো খেয়াল করুন, ইতিমধ্যে আমার কিন্তু ডায়মন্ড জমা হয়েছে দশ হাজার আটশো এবং আমার প্রফিট পার আওয়ার হচ্ছে একশো তিপ্পান্ন। আপনাদের ডায়মন্ড কত এবং প্রফিট আর আওয়ার কত কমেন্ট করে জানিয়ে যাবেন। তো নতুন যে আপডেটটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের। আপনারা যারা উইথড্র অপশনটি তুলে এয়ারড্রপ অপশনে চলে যাবেন, এয়ারড্রপ অপশনে চলে যাওয়ার পর দেখবেন এখান থেকে উইথড্র অপশনটা কিন্তু চলে গেছে। আগে এই উইথড্র অপশনটা এখানে ছিল, এখন কিন্তু উইথড্র অপশনটা নাই। তার মানে হ্যামস্টার কমব্যাট বুঝিয়েছে যে সহসায় তারা লিস্টিং হচ্ছে না, এজন্য তারা উইথড্র অপশনটা কিন্তু তুলে নিয়েছে। এটা অনেকে বুঝতে পারছেন না, সেটা ক্লিয়ার করে দিলাম। আর অনেকে আবারও জানতে চান যে হ্যামস্টার কমব্যাট লিস্টিং ডেটটা কবে। আপনি একেবারে নিশ্চিত থাকেন hamster Kombat second season listing মার্চের দিকে, তার আগে কখনোই হবে না। এবার আমরা এখান থেকে চলে যাব আরও একটা অপশনে। আপনারা দেখেন এখানে আপনারা পেয়ে যাবেন এই যে এক্সচেঞ্জ। আমি এখানে প্রেস করে দিলাম এক্সচেঞ্জে। খেয়াল করুন, প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা একটা লোগো দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এখানে আমি একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে খেয়াল করুন এই যে বাইন্যান্স যে অপশনটি, আমার কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জ অ্যাড করা আছে হ্যামস্টার কমব্যাটে। আপনাদের যাদের কোনো এক্সচেঞ্জ চেঞ্জ করা নেই, আপনারা কিন্তু এক্সচেঞ্জ এখানে সিলেক্ট করে দিবেন। এখানে বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ আছে, ক্রাইপোর্ট আছে, বাইবিট আছে, বিং আছে, এইচ টি এক্স আছে, তারপরে আছে কোড কয়েন আছে। এগুলির মধ্যে থেকে আপনার যেটা আছে সেটা জয়েন করে দিবেন। আর যদি না থাকে তাহলে আপনারা বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট করে তার বাইন্যান্সটা অ্যাড করে দিবেন। এখন আসছি আপনারা হ্যামস্টার কমব্যাটে যারা কাজ করতেছেন কীরকম ডলার পাবেন, অনেকে সেটা নিয়ে খুব চিন্তিত। তো মনে রাখবেন হ্যামস্টার কমব্যাটের প্রথম শর্ত হচ্ছে এখানে আপনাকে পাঁচ হাজার কয়েন থাকতে হবে, পাঁচ হাজার ডায়মন্ড থাকতে হবে। এছাড়া উপরে আপনাদেরকে প্রফিট পার আওয়ার থাকতে হবে কমপক্ষে দশ। এই দুইটা ক্রাইটেরিয়া যদি আপনি ফুলফিল করেন তাহলে বলা যায় যে আপনি পাঁচ হাজার টোকেন এবং দশ প্রফিট আর পাওয়ার আওয়ারের জন্য আপনি এখান থেকে পেয়ে যাবেন পাঁচ ইউএসটিডি ডলার। বন্ধুরা, সেই হিসাবে আপনার যদি পাঁচ হাজার ডায়মন্ড থাকে এবং দশ প্রফিট আওয়ার থাকে তাহলে আপনি এখান থেকে পাঁচ ডলারের মতো পেতে পারেন। এর বেশি যাদের থাকবে তারা ওই হিসাবে আনুপাতিক হারে একটা আইডিয়া করে নেবেন। এটা কিন্তু হ্যামস্টার কমব্যাটের সরাসরি ডিক্লেয়ার না, এটা আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি, জাস্ট একটা আইডিয়া। তো এরকম আইডিয়াগুলি পেতে এবং হ্যামস্টার কমব্যাটের আপডেটগুলি পেতে সবসময় এই চ্যানেলটির পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমরা এখানে রাখছি, ধন্যবাদ।